আযানের সময় বারোটি কাজ কখনো আপনি করবেন না। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দেওয়া হচ্ছে, মসজিদের মিনার থেকে প্রতিদিন পাঁচবার আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দেয়, ও পৃথিবীর মানুষেরা কল্যাণের দিকে এসো, সফলতার দিকে এসো। দেখবেন আজানের সময় একটা বাক্য কিন্তু বারবার করা হয়, হাইয়া আলাস সালাহ, কল্যাণের দিকে এসো, সফলতার দিকে এসো। এই আজান যখন চলবে তখন মনে রাখতে হবে আমরা যারা মুসলমান, আমরা বিশ্বাস করি আমাদেরকে ডাকা হচ্ছে আল্লাহ পাকের দিকে রুজু হওয়ার জন্যে, আল্লাহ পাকের দিকে ফিরে আসার জন্যে, আল্লাহ পাকের যে বিধান তিনি আমাদের উপরে অর্পিত করেছেন, তিনি আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্বগুলা সুন্দরভাবে পালন করার জন্যে, এই জন্যে মসজিদের মুয়াজ্জিন সাহেব প্রতিদিন পাঁচবার তিনি আমাদেরকে সিগন্যাল দেয়, যাতে করে আমরা সাড়া দিতে পারি, আমাদের যেন কোনো সমস্যা না হয়, আমাদের কাজেও যেন কোনো সমস্যা না হয়, আর আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতেও যেন আমাদের কোনো বাধা যেন না আসে, এই জন্য আমাদেরকে সিগন্যাল দেওয়া হয়। এই জন্য মনে রাখতে হবে মুসলমান বন্ধু, যখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর থেকে যখন আজান যখন হবে, তখন একজন মুমিনের ইমানের দায়িত্ব হলো সে কখনো বারোটি কাজ সে কখনো করবে না। আজান যখন চলবে, আজান চলাকালীন সময় একজন মুমিন কখনো বারোটি কাজ করতে পারবে না। এক নাম্বার হলো যখনই আজান শুরু হবে সর্বপ্রথম যে কাজ হলো আপনি কোনো কথাবার্তা বলবেন না, আপনি একদম নীরবতার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের আজানগুলো আপনি শুনবেন। আজান চলতেছে তখন আপনি নীরবতার সাথে আজানগুলো আপনি শুনবেন, আজানগুলো আপনি শুনবেন, শ্রবণ করবেন, আজানগুলো শুনবেন, কোনো কথা বলবেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, এমন একটি তাওহীদের বাণী প্রচার প্রসার করা হচ্ছে, আর আপনি কথা বলতেছেন, তাহলে তো আপনি আল্লাহ পাকের এই শানকে আপনি অবহেলা করতেছেন। এক নাম্বার হলো আজান চলাকালীন সময়ে কোনো কথা বলবেন না। কেমন ভাবে কথা বলবেন না আপনি জানেননি। যখনই আজান চলবে, আজান চলাকালীন সময় আপনি কোনো ব্যক্তিকে আপনি সালাম দিবেন না। দুই নাম্বার। তিন নাম্বার হলো সালাম দিলেও আপনি কখনো সালামের উত্তর দিবেন না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের এই তাওহীদের প্রচার প্রসার হলো সবচাইতে দামি। এই দামি জিনিসটার সামনে কখনো কোনো মানুষের সালামের উত্তর দিবেন না। এর চাইতে ভালো কাজ আর কি হতে পারে? আজান চলতেছে, আল্লাহ পাকের নাম ঘোষণা হচ্ছে, আমার নবীর নাম ঘোষণা হচ্ছে, তাওহীদের নাম ঘোষণা হচ্ছে, তাহলে আপনি কেন আজানের সালাম, আজান দেওয়ার পরে না শুনে সালাম দিবেন, সালামের জবাব দিবেন, ফোনে কথা বলবেন না?
এগুলা চিরতরে বন্ধ করতে হবে। এক নাম্বার কি, কোনো কথা বলা যাবে না, চুপ থাকতে হবে। দুই নাম্বার হচ্ছে কাউকে সালাম দেওয়া যাবে না। তিন নাম্বার হচ্ছে সালাম দিলেও কখনো সালামের উত্তর আপনি দিবেন না। এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আজান যখন চলবে, আজান চলতেছে, আপনি যদি কোরআন তেলাওয়াত করতে থাকেন, যখন আজান চলতেছে তখন কোরআন তেলাওয়াত আপনি বন্ধ করে দিবেন, নীরবতার সাথে আপনি আজানের জবাব দিবেন। আল্লাহু আকবার। চিন্তা করছেন? তাহলে বোঝা গেল আজান চলাকালীন সময় আজানের জবাব দেওয়াই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত, একটা দামি ইবাদত। এর চাইতে দামি ইবাদত আর কি হতে পারে, যেই জায়গাতে বলা হয়েছে কোরআন তেলাওয়াত বন্ধ করতে হবে। যখনই আজান চলতেছে, যদি আপনি কোরআন তেলাওয়াত করেন তাহলে কোরআন তেলাওয়াত বন্ধ করে আপনি দিবেন। আরে আল্লাহ তাআলার বান্দা, শোনো শোনো, কোরআন তেলাওয়াত বন্ধ করে দিয়ে মসজিদের মিনার থেকে যে আজান হচ্ছে আপনি নীরবতার সাথে আজান আপনি শুনবেন। এটা হচ্ছে চার নাম্বার। পাঁচ নাম্বার হলো আজানের সঠিক আদব রক্ষা করতে হবে, তার সাথে কখনো বেয়াদবি করা যাবে না, তার সাথে কখনো বেয়াদবমূলক আচরণ করা যাবে না। অনেকে আছে আজানের সময় নোংরা কথাবার্তা বলি, অনেকে আছে গালিগালাজ করে, না না, কখনো করা যাবে না। আজানের সঠিক আদব রক্ষা যদি আপনি না করতে পারেন, এটার জন্যে কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাকের আদালতে আসামি হয়ে যাবেন। আজানের সঠিক আদব রক্ষা করতে হবে আপনাকে, বেয়াদবি করা যাবে না। বেয়াদবি যারা করে তারা দুনিয়া তো ধ্বংস হয়ে যায়, পরকালে তাদের জন্য মুক্তির কোনো ব্যবস্থা থাকে না। এই জন্যে আজানের সাথে কখনো বেয়াদবি করবেন না। আমার মুহতারাম হাজিরিন, ছয় নাম্বার হচ্ছে আজান শুনে উত্তর দেওয়া, আজানের জবাব আপনি দিবেন। যখনই পড়বে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও পড়বেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব যখন পড়বে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও পড়বেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন সাহেব যখন পড়বে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনিও পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আমার আপনার নবীর নাম যখন যখনই আপনি শুনবেন, যে কোনো মাধ্যমে যে কোনো অ্যাঙ্গেলে আপনি শুনবেন, নবীর নাম শোনার সাথে সাথে আপনার উপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলাটা ওয়াজিব হয়ে যাবে।
নবীর নাম যখন আপনি শুনবেন, যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে, যে কোনো স্থান থেকে যখন আমার আপনার নবীর নাম যখন হবে, যখনই আপনার কানে যখন পৌঁছে যাবে, তখন আপনি উম্মত হিসাবে যদি আপনি নবীকে মোহাব্বত করেন, যদি আমার রাসূলকে যদি আপনি ভালোবাসেন, তাহলে আপনি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে থাকবে? মুয়াজ্জিন সাহেব যখন পড়বে হাইয়া আলাস সালাহ, তখনই আপনি পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন সাহেব যখন আবার যখন পড়বে হাইয়া আলাল ফালাহ, তখনই আপনি একই বাক্য পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার যখন মুয়াজ্জিন সাহেব পড়বে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনি পড়বেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব যখন পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ। নবী বলেন, আজানের সঠিক জবাব যদি কোনো ব্যক্তি দিতে পারে, তারপরে যে কোনো দোয়া করবে, তার দোয়াটাকে আমার আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কবুল করে নেবে। এই জন্যে আজানের সময় আপনি নীরবতার সাথে শুনে তার জবাবগুলো আপনি সুন্দরভাবে দিবেন। এরপরে যদি আপনি দোয়া করেন, সেই দোয়াটাকে আমার আল্লাহ কবুল করে নেবেন। আল্লাহু আকবার। এই জন্য এই জিনিসগুলো অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে। মোহতারাম হাজিরিন, তারপরে হচ্ছে সাত নাম্বার হচ্ছে আজানকে সম্মান দেওয়া। আজানের সাথে আজানকে যত সম্মান দিবেন, তত বেশি আমার আল্লাহকে আপনি সম্মান দিলেন। কারণ আজানের ভিতরে আল্লাহর নাম আছে, নবীর নাম আছে, তাওহীদের রিসালাতের পরিচয় আছে। এই জন্য আজানকে যথাযথভাবে আপনি সম্মান দিবেন। মোহতারাম হাজিরিন, আট নম্বর হচ্ছে আজানের খেয়াল না রাখলে আল্লাহ পাকের গজব আসতে পারে। আজানের খেয়াল যদি আপনি না রাখেন, আজান চলতেছে গান শুনতেছেন, আজান চলতেছে ইয়ারফোন লাগিয়ে নোংরা ছবি আপনি দেখতেছেন, আজান চলতেছে খেলাধুলায় আপনি মত্ত আছেন, আজান চলতেছে তাস খেলার ভিতরে আছেন, আজান চলতেছে জুয়া খেলার ভিতরে আছেন, আপনার উপরে আল্লাহ পাকের গজব আসতে পারে। এই জন্য আজান চলাকালীন কখনো গুনাহের কাজ করা যাবে না। আজানের যথাযথ খেয়াল রাখতে হবে। নয় নাম্বার হচ্ছে আজান চলাকালীন সকল কখনো আপনি ইসলামী সঙ্গীত আপনি শুনতে পারবেন না, কোরআন তেলাওয়াত আপনি শুনতে পারবেন না, গান শোনা যাবে না, আজানটাকে আপনি শুনতে হবে। মুহতারাম হাজিরিন, দশ নম্বর হলো পা চড়িয়ে কখনো আপনি ঘুমাইবেন না। আজান চলাকালীন সময়ে পা চড়িয়ে ঘুমাইতে নেই। আজান চলাকালীন সময়ে আদবের সাথে তাকে আপনি যথাযথ সম্মান করতে হবে।
তারপরে আজান চলাকালীন সময় এগারো নম্বর হচ্ছে যে কথাবার্তায় মশগুল না থাকা। দুনিয়ার কথা যখন আজান চলতেছে বন্ধ। দেখবেন অনেক সময় ইসলামিক স্কলার যারা আছে, যখন তারা একটা কনফারেন্সে যখন বয়ান করে, যখন আজান চলে তখন তারা নীরব হয়ে যায়। তারা বলে কি, আমরা একটু চুপ থাকি, আজানের জবাব আমরা দিই। কারণ তারা জানে এই সময় আমার ওয়াজের চাইতেও আজানের জবাব দেওয়াটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং দামি। দেখবেন বড় বড় স্কলার যারা আছে, ইসলামিক স্কলার যারা আছে, একটা কনফারেন্সে যখন তারা যখন বয়ান করে, যখন আজান চলে তখন তারা নীরবতা অবলম্বন করে। আল্লাহু আকবার। এরে মুহতারাম হাজরিন বন্ধুগণ, বারো নম্বর হলো আজান যখন আপনি শুনবেন তখন আপনি উত্তর দিবেন। ও আল্লাহ তাআলার বান্দা, এই বারোটি কাজ যদি আপনি সুন্দরভাবে যদি আপনি করতে পারেন, সুন্দরভাবে যদি আপনি করতে পারেন, তাহলে আপনি এক হলো আজানকে সম্মান করলেন, দুই হলো তার আদবকে আপনি রক্ষা করলেন, তিন হলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে আপনি ভালোবাসেন এর মাঝে কোনো বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই, চার নাম্বার হলো আমার রাসূলকে যে আপনি ভালোবাসেন এর মাঝে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই, পাঁচ নাম্বার হলো আমার রাসূলকে এতটাই আপনি ভালোবাসেন যে তার নামে দুরূদ শরীফ আপনি পড়তে বাধ্য হয়ে যান। ওরে আল্লাহর বান্দা শোনো শোনো, এই বারোটি কাজ যদি তুমি মন থেকে যদি তুমি করতে পারো, যত ব্যস্ততায় তোমার থাকুক না কেন, এই বারোটি সম্মান যদি তুমি আজানের সময় তুমি দেখাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমার আল্লাহ কখনো জাহান্নামে নিক্ষেপ করবেন না। এমনকি দুনিয়াতে যত রকমের বালা মুসিবত আছে সমস্ত মুসিবতগুলাকে আমার আল্লাহ দূর করে দিবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুমি আমাকে সম্মান করেছ, এ বান্দা তোমাকে বেয়াজ্জতি হতে আমি আল্লাহ কখনোই দিব না। দুনিয়ার নিজাম হলো, দুনিয়ার নিয়ম হলো, যদি একজন মানুষ আপনাকে সম্মান করে তখন আপনার দায়িত্ব হলো ওই মানুষটাকে আপনিও সম্মান করেন, এটা না, এটা দায়িত্ব। আমার আল্লাহ বলে, বান্দারে তুমি যেহেতু আমাকে এত সম্মান করেছো, এত সম্মান করেছো রে বান্দা, দুনিয়াতে কোনো কাজের বিনিময়ে তোমার বেয়াজ্জতি হোক না না, এটা কখনো আমি আল্লাহ করব না। তোমার সম্মান আর মর্যাদা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বাড়ায়া দিব।